তাইরি সাহেবের আগমন, আহলান সাহলান। বোন দুইটা মিনিট ভাইয়ের আমার স্মৃতি।
ভাইয়ের আমার স্মৃতি, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই দেখেন, আমারে আমার বন্ধু সৌদি আরব থেকে অনেকগুলো আতর দিছে।
এই দেখেন, আমারে আমার বন্ধু সৌদি আরব থেকে অনেকগুলো আতর দিছে আমার এক বন্ধু।
আমার এক বন্ধু, তে আমার যেই আতর দিছে আমারে, আমি যদি এক দুই বছর লাগে ওইটা মানে শেষ করতে করতে, আমার মনে এক দুই বছরও শেষ করতে পারতাম না।
আমার যে আতর দিছে আমারে, আমি যদি এক দুই বছর লাগে ওইটা মানে শেষ করতে, আমার মনে এক দুই বছর শেষ করতে পারতাম, কিন্তু এই কৌটাটা আছে না, এটা একটা স্মৃতিময় কৌটা।
কিন্তু এই কৌটাটা আছে না, এটা একটা স্মৃতিময় কৌটা। এটা গত এগারো ফেব্রুয়ারি সুলতানপুর শাহপুরে আমার বন্ধু শরীফ ভাইয়ের বাড়িতে মাহফিল ছিল।
এটা গত এগারো ফেব্রুয়ারি সুলতানপুর শাহপুরে আমার বন্ধু শরীফের বাড়িতে মাহফিল ছিল।
তা আমার দোস্তে আমারে পকেট থেকে আমার আরেকটা বোতল থেকে আতর দিতেছি, তো উনি আমারে এটা বার করে বসাইতেছে।
আমার দোস্তে আমারে পকেট থেকে আমার একটা বোতল থেকে আতর দিতেছি, তো উনি আমার এটা বাড়ি করে বসাইতেছে।
তা আমি লইয়া আতর লইয়া আমি কই থাক, এটা মুট করে লেছি।
আমি লইয়া আতর আমি কই মুট করে পরে সুন্দর করে এই মুখটাতে লাগাইয়া আমারে দিছে।
পরে সুন্দর কইরা এই মুখটারে লাগাইয়া আমারে দিছে। এটার দিকে চাইলেও দোস্তের কথা মনে হয়।
এটার দিকে চাইলে দোস্তের কথা মনে হয়।
তো যতবার আতর গোসাই আমি সবাইরে কিন্তু দেই, আমি স্টেজে বইলো বা যেখানে গিয়ে বসি আমার একটা অভ্যাসকে আমি সবাইরে আতর লাগাই দিই।
যতবার আতর বসাই আমি সবাই কিন্তু দিই, আমি স্টেজে বইলো বা যেখানে বসি আমার অভ্যাস কি আমি সবাই আতর লাগাই দিই।
তো এটা দেখলই তো অনেকে আমার কই এটা দিয়ে খাল মহল গেছে এটা সার না, আমি কই না, এটা আমার দোস্তের স্মৃতি।
এটা দেখলই অনেকে আমার কইলে খাল মহল গেছে, এটা স্যার না, এটা আমার দোস্তের স্মৃতি।
মাশাআল্লাহ কন না, মারহাবা কন।
মাশাআল্লাহ কন না, মারহাবা কন।
তা আমি আতর কমে গেল, এটার মাঝে আমার বোতল থেকে আতর ঢুকাইয়া পরে নিজে ব্যবহার করি, সবাই একটু লাগাই দিই।
আমি আতর কমে গেল, এটার মধ্যে আমার বোতল থেকে আতর ঢুকাইয়া পরে নিজে ব্যবহার করি, সবাই একটু লাগাই দিই, লাগাই।
আজকে একটু লাগাই দিই দোস্তেরে। তো মারহাবা কন। তো ভাইয়ের আমার, এটা হলো হচ্ছে ভালোবাসা।
তো মারহাবা ভাইয়েরা, এটা হচ্ছে ভালোবাসা।
তো এই ভালোবাসাকে কেন্দ্র করে কিছু কিছু ফালতু লোক আছে সমাজে, এরা আলগা থেকে মজা নিয়া মনে করে যে আমদারে ডুবাই দিতেছে, কিন্তু হেরা আমদারে উড়াই দিতেছে।
এই ভালোবাসাকে কেন্দ্র করে কিছু কিছু ফালতু লোক আছে সমাজে, আলগা থেকে মজা নিয়া মনে করে যে আমদারে ডুবাই দিতেছে, কিন্তু এরা আমাকে উড়াই দিতেছে।
উড়াই তো আল্লাহ ওই, কিন্তু হেদের উসিলায় হ্যাঁ আল্লাহ আমদারে অনেক দূর নিয়ে যেতেছে।
উড়াই তো আল্লাহ ওই, কিন্তু হেদের উসিলায় হ্যাঁ আল্লাহ অনেক দূর নিয়ে যেতেছে।
যেমন কালকে দেখেন, গতকালকে এই কথাটা বলে শেষ করি, গতকালকে আমি কোনোদিন গেছি না এই গ্রামে, ভৈরবই টুকসানপুর, একটা বেকওয়ার্ড জায়গা।
যেমন কালকে দেখেন, গতকালকে এই কথাটা বলে শেষ করি, গতকালকে আমি কোনোদিন গেছি গ্রামে, ভৈরব বেকওয়ার্ড জায়গা, এই এলাকায় কোনো সময় যাই নাই, কিছু কিছু মানুষে আমার চিনে না।
তে এই এলাকায় আমি কোনো সময় যাই নাই। তে কিছু কিছু মানুষে আমার চিনে না। তে আবার কইছে, কয় কয় ভাইরাল জিকির, যে ভাইরাল জিকির করে, ও চিনা লিছি চিনা লিছি।
আবার কইছে কয় কয় ভাইরাল জিকির, যে ভাইরাল জিকির করে, ও চিনলিছি চিনলিছি।
তে আপনার ইটা কোন এখন দেখেন, আমার এমনি ব্যক্তিগত চিনছে না, কিন্তু এই জিকির কোনে চিনা লাইছে।
এটা কোন এখন দেখেন, আমার এমনি ব্যক্তিগত চিনছে না, কিন্তু জিকির কোনে চিনে লাইছে, কয় আমি হিমতে জিকির।
কয় আমি বলে জিকির বলে করছি হিমতে জিকির। আচ্ছা নাউজুবিল্লাহ কি কইতেন না?
নাউজুবিল্লাহ কি কইতেন না?
শুনেন, আজকে চাক্ষুষ আমার দোস্ত এখানে উপস্থিত।
শুনেন, চাক্ষুষ আমার দোস্ত এখানে উপস্থিত।
রাত বাজে তখন তিনটার উপরে, সাড়ে তিনটার মতো, সাড়ে তিনটার মতো।
রাত বাজে তখন তিনটার উপরে, সাড়ে সাড়ে তিনটার মতো।
উজুরি শাহ উনি একজন আরেফ বান্দা, এটা আপনাদের কসবার চেরাগ, কসবা উপজেলার রত্ন, আপনারা গর্বিত হয়েছেন।
হুজুর শাহ উনি একজন আরেফ বান্দা, এটা আপনাদের কসবার চেরাগ, কসবা উপজেলার রত্ন, আপনারা গর্বিত হয়েছেন।
গোপীনাথপুর উপজেলা বারাই গ্রামে উজুরি শাহর এখানে আস্তানা, ওনার আস্তানা।
গোপীনাথপুর উপজেলা আড়াই গ্রাম এখানে আস্তানা, ওনার আস্তানা।
উজুরি শাহ কেন বলা হয়? ওনার মূল নামটা এখনো কেউ জানে না।
হুজুরি শাহ কেন বলা হয়? ওনার মূল নামটা এখনো কেউ জানে না।
উজুরি শাহ এই জন্যই বলা হয়, ওনার ফেডের যে উজুরি আছিল এটা বাইর করে উনি পানি দিয়ে ধুইয়া আবার ফেডের ভিতরে ঢুকাইয়া নিজেই সেলাই করে নিতেন।
হুজুরি শাহ এই জন্যই বলা হয়, ওনার পেটের যে হুজুরি পানি ধুইয়া আপনার পেটের মধ্যে ঢুকাইয়া নিজেই সেলাই করে নিতেন।
এখন আপনারা যদি কই একটা কানি আঙ্গুল একটু কাইটটা এটা জোড়া লাগান পারবেন নি?
আপনারা যদি কই কানি কাইটা এটা জোড়া লাগাতে পারবেন নি?
লাগাইতে গেল তো অপারেশন লাগবো, সিলাই লাগবো, কত কিছু লাগবো, এও আরেকজন ডাক্তারে লাগবো, নিজেরটা নিজে পারতেন না।
লাগাইতে গেলে তো লাগবে, কত কিছু লাগবে, তো আরেক ডাক্তার লাগবে, নিজেরটা নিজে পারতেন না।
কানি আঙ্গুলটা খালি কইলাম, তো উনি নিজের উজুরি বাইর কইরা দইয়া আবার পেটের ভিতরে ঢুকাইতেন, ঢুকাইয়া মানুষদেরকে দিনের পথে আহ্বান করতেন।
কানি আঙ্গুলটা খালি উনি নিজের উজুরি বাইরে দইয়া আবার পেটের ভিতরে ঢুকাইতেন, ঢুকাইয়া মানুষদের দিনের প্রতি আহ্বান করতেন।
ওই যে কইছি ধীরে ধীরে টানে, হ্যাঁ উনি টাইনা টাইনা মানুষদেরকে আমলের দিকে ঝুঁকাইতেন, হ্যাঁ নেক আমলি বানাইতেন।
ওই যে কইছি ধীরে ধীরে টানে, হ্যাঁ উনি টাইনা টাইনা মানুষদেরকে আমলের দিকে ঝুঁকাইতেন, হ্যাঁ এক আমলি বানাইতেন।
হ্যাঁ আর আমাদের দেশের মধ্যে কিছু টুন্না ফুলাফান আছে, এটি তো আকামা তো বাপের হোটেলে খায়, তো ভাবছে যে মোবাইল একটা আছে, তো ইটা দিয়ে কিছু দান্দা মান্দা করলে ইউটিউবে কিছু রুজিকরণ যায়, টিকটকে কিছু রুজিকরণ যায়।
হ্যাঁ আর আমাদের শূন্য পোলাপান আছে, এটি তো আঁকা মতো হোটেল খায়, তো ভাবছে যে মোবাইল একটা আছে, এটা দিয়ে ধান্দা মান্দা করলে ইউটিউবে কিছু রুজিকরণ যায়, টিকটকে কিছু রুজি করণ যায়।
তো এই সমস্ত কিছু আকামলা আছে, এরা কি করে ইডিরে কাইটিয়া নিয়ে আপনার ইডির ভিতরে ডিজে গান ঢুকাইয়া যে একটা কষ্ট করে ঢুকায় জানেন নি, সারাটা রাত জায়গায় ঘুমায় না, এই এডিট করতে করতে এটার মধ্যে গান ঢুকাইয়া লিপচিংটা মিলানি লাগে, এগুলা করতে করতে গিয়া এরা ফেনা উঠে জায়গা সিধা।
তো এই সমস্ত আকামলা আছে, এরা কি করে ইডিরে কাটিয়া নিয়ে আপনি ডিজে গান ঢুকাইয়া একটা কষ্ট করে ঢুকায় জানেন, সারা রাত জায়গায় ঘুমায় না। এই এডিট করতে করতে গান ঢুকাইয়া লিপসিংটা মিলানো লাগে, এগুলো করতে করতে এরা ফেনা উঠে যায় সেটা।
এরপরে যখন সে ইটারে ঢুকাইয়া ফেলে মনে করে যে আমি সাকসেস, কিন্তু আসলে সে সাকসেস না।
এরপরে যখন সে এটা ঢুকাইয়া ফেলে মনে করে আমি সাকসেস, কিন্তু আসলে সাকসেস না।
সে ইটা কইরা তার নিজের ইমান আমলকে এমন ধ্বংস করছে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের শরীরগুলা অগ্নির কাছে দিয়া কাটবে যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মানুষের ইজ্জত নিয়ে খেলামেলা করছে।
সে এটা কইরা তার নিজের ইমান আমলকে এমন ধ্বংস করছে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের শরীরগুলা অগ্নির কাছে দিয়া কাটবে যেই ব্যক্তি দুনিয়াতে মানুষের ইজ্জত নিয়ে খেলামেলা করছে।
এই জন্য ভাইয়ের আমার,
এই জন্য ভাইয়ের আমার,
গীবত এমন একটা নিকৃষ্ট কাজ।
গীবত এমন একটা নিকৃষ্ট কাজ।
হাদিস শরীফে রসুল বলেছেন, কোনো মানুষ সম্পর্কে ধারণা না রেখে গীবত করা এটা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
হাদিস শরীফের রাসূল বলেছেন, কোনো মানুষ সম্পর্কে ধারণা না রেখে গীবত করা এটা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
আমরা নবীর শানে, ওলি আল্লাহর শানে সামা গাইতেছি, কালবের জিকির চলছে, আমাদের দিয়ানে খেয়ালে একটাই শব্দ আল্লাহু আল্লাহ।
আমরা নবীর শানে, ওলি আল্লাহর শানে সামা গাইতেছি, কালবের জিকির চলছে, আমাদের ধ্যানে একটাই শব্দ আল্লাহু আল্লাহ।
তো আল্লাহু আল্লাহু বলতে গিয়া হাদিয়া দিতেছে তাহির শাহ হুজুরে আমারে, আমার বন্ধু আমার পকেটে হাদিয়া দিতেছে, এটা ভালোবাসার বহির্প্রকাশ দিতেছে।
আল্লাহু আল্লাহু বলতে গিয়া হাদিয়া দিতেছে তাহির সাহেব হুজুরে আমার আমার বন্ধু আমার পেটে হাদিয়া দিতেছে, এটা ভালোবাসার বহির্প্রকাশ দিতেছে।
ইডার মাঝে দেখা যায় রঙ্গাইয়া, দেখছে তো দুইজন একসাথে, ইডারে রঙ্গাইয়া সঙ্গাইয়া ডান টান ঢুকাইয়া ডিজে মিজে ঢুকাইয়া ইডা দেখা যায় হিন্দু বাইতো বাজে, ওই কাওয়ালি তো এই যাত্রা পালা তো বাজে, নদীর মাঝখানেও বাজে।
ইটার মধ্যে দেখা যায় রং গাইয়া দেখছে তো দুইজন একসাথে, ইটারে রঙ্গাইয়া সঙ্গাইয়া গান ঢুকাইয়া ডিজে ঢুকাইয়া এটা দেখা যায় হিন্দু তো বাজে, ওই কাওয়ালি যাত্রা পালা তো বাজে, নদীর মাঝখানেও বাজে।
কয় আমি বলে কইছি হিম হে,
কয় আমি বলে কইছি হিম হে।
নাউজুবিল্লাহ কোন খোদার কসম, এরকম কোনো দিয়ান খেয়াল আমাদের কারো মনে ছিল না, উদ্দেশ্য ছিল না।
খোদার কসম, এরকম কোনো দিয়ান খেয়াল আমাদের কারো মনে ছিল না, উদ্দেশ্য ছিল না।
এগুলা এডিটিংয়ের মাধ্যমে আমাদের লিপচিংগুলাকে বক্সের মাধ্যমে রিপি এই রিপিট করার ফলে এগুলা এরা এডিটিং কইরা আর এগুলার মধ্যে ঢুকাইয়া আমার গলাটা তুই চিকন করে লিছে, গলাটাই চিকন করে লিছে।
এগুলা এডিটিং এর মাধ্যমে আমাদের লিপসিং গুলাকে বক্সের মাধ্যমে রিপিট রিপিট করার ফলে এগুলো এরা এডিটিং কইরা আর এগুলো ঢুকাইয়া আমার গলাটা তো চিকন করে নিছে, হ্যাঁ গলাটাই চিকন করে নিছে।
এরপরে এটার ভিতরে গান মান ঢুকাইয়া আপনার এই সমস্ত বিশ্রী কাজ, এগুলো কোনো সভ্য সমাজে, কোনো ভদ্র পরিবারে, কোনো মুসলিম পরিবারের ভদ্র মানুষরা এই সমস্ত আচরণ করতে পারে না।
এরপরে এটার মধ্যে গান আপনার এই সমস্ত কাজ সভ্য সমাজে, ভদ্র পরিবারে, কোনো মুসলিম পরিবারের ভদ্র মানুষরা এই সমস্ত আচরণ করতে পারে না।
যার মধ্যে ইমান আছে, এখলাস আছে, এরা কোনোদিন এগুলা করতে পারে না।
যার মধ্যে ঈমান আছে, ইখলাস আছে, এরা কোনোদিন এগুলা করতে পারে না।
এগুলা যারা করে এটাই বেঈমান, এগুলা জাহান্নামী, এগুলা প্রতারক, এগুলা দেশের শত্রু, ইসলামের শত্রু, এইগুলা হচ্ছে মুনাফিক বেঈমান।
এগুলো যারা এটাই বেঈমান, এগুলা জাহান্নামী, এগুলা প্রতারক, এগুলা দেশের শত্রু, ইসলামের শত্রু, এইগুলা হচ্ছে মুনাফিক বেঈমান।
এদের কাছ থেকে ইমান আমলকে হেফাজত করবেন।
এদের কাছ থেকে ঈমান আমলকে হেফাজত করবেন।
যেগুলা ইসলামকে নিয়ে মজা নেয়, ইসলামের মধ্যে তামাশা সৃষ্টি করে, ইসলামকে নিয়ে ফাটল ধরাইতে চায়, যেগুলা আল্লাহর জিকিরকে ব্যঙ্গাত্ম করে, এরা জাহান্নামী।
যেগুলা ইসলামকে নিয়ে মজা নেয়, ইসলামের মধ্যে তামাশা সৃষ্টি করে, ইসলামকে নিয়ে ফাটল ধরাতে চায়, যেগুলা আল্লাহর জিকিরকে ব্যঙ্গাত্মক করে, জাহান্নামী।
এটা কোরআনের কথা, আমার কথা নয়।
এটা কোরআনের কথা, আমার কথা নয়।
আল্লাহ পাক বলেছেন সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ পাক বলেছেন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহ কয় আমি তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করেছি, রোজ কিয়ামতের ময়দানে এদেরকে আমি অন্ধ করে উত্তোলন করব।
যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহ কয় আমি তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করেছি রোজ কিয়ামতের ময়দানে এদেরকে আমি অন্ধ করে উত্তোলন করব।
এই জন্য আমি আমার বাবাজিদেরকে বলবো, ভাইদেরকে বলবো, কখনো আল্লাহর জিকির নিয়ে ক্রিটিসাইজ করবেন না, এনকার করবেন না, মস্কারা করবেন না।
এই জন্য আমি আমার বাবাজিদেরকে বলবো, ভাইদেরকে বলবো, কখনো আল্লাহর জিকির নিয়ে ক্রিটিসাইজ করবেন না, এনকার করবেন না, মশকরা করবেন না।
আল্লাহ তাআলা আমাদের সবার কালবে আল্লাহর জিকির জারি করুক, সবার মুখে নবীর দুরূদ জারি করুক।
আল্লাহ তাআলা আমাদের সবার কালবে আল্লাহর জিকির জারি করুন, সবার মুখে নবীর দুরূদ জারি করুন।
সবাই বলে আমিন, সবাই বলে আমিন।
সবাই বলে আমিন, সবাই বলে আমিন।
মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বন্ধুবর এখন আলোচনা করবেন, আপনারা ধৈর্যের সহিত সবাই বসবো ইনশাআল্লাহ।
আলোচনা করবেন, আপনারা ধৈর্যের সহিত সবাই বস।